নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, বেশি বেশি ভালো। অন্তিক আইছে, বড় নাতনি আইছে, আমার বড় বোন দিদি আইছে, আমার মাই আইছে। মানে আমাদের হলো বাড়ির সাথে অনুষ্ঠান, কালকাল নাম হয়ে গেছে, আজকাল লীলা কীর্তন। বন্ধুরা আপনাদের নিমন্ত্রণ রইল। আমাদের গ্রামের নাম গাজীসাইল, থানা দৌলতপুর, জেলা মানিকগঞ্জ। আপনারা সবাই দয়া ধর্ম করে কীর্তন শুনতে আসবেন। আমি কি কি হলো সবজি কাটুমু এবং সব রান্না টান্না ঘুরে ঘুরে সব দেখাবো, কীর্তনটা আপনাদের দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সব দেখতে থাকেন।
এটা হলো সকালবেলা।
সকাল থেকে হলো সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত খাওয়া দাওয়া শুরু এবং রান্নাও শুরু। এখন হলো আলো সবজি কাটবো এবং রান্না শুরু হয়ে গেছে আর কি, আপনাদের দেখাবো সব। চলেন আমার
হরে কৃষ্ণ।
এই যে সকালবেলা হলো সব দোকানপাটি বন্ধ, একটু পরে খুলবো। বেলা বেশি মানুষ নাই। এই চলা সব। এই যে কপি, আমান কপি, এটা হলো কাটা কপি।
সবজি রান্না করবো তাজা, আর কপি দিয়ে রসা, দুই পদে ডালি, তারপর মিষ্টান্ন, 5 পদ রান্না করবো আজকে। রান্নাটা আপনাদেরকে দেখাবো। রান্না শুরু করে দিছে সকাল থেকেই।
এই যে এখানে অনেক সবজি আছে। এই যে রান্না বাড়ি করতেছে, বরাবর চুলা কাইটা নিচ্ছে।
নদিয়ার প্রতি ভক্তের বদনে প্রাণে তাকিয়ে দেখিলে
ভোগের জন্য মিষ্টান্ন রান্না করছে, তাই নামাইতাছে, হয়ে গেছে। থালা বাটি দিতেছে।
আমার গোসাই আজকে ভক্তবিন্দুর এই জায়গায় মানে রাধা কৃষ্ণর যত কিছু করার লাগে সব পূজা পার্বণ সে করে যাবতীয়।
রাধা কৃষ্ণ সব গোবিন্দর উনি পূজা করে। উনি ঠাকুরও না, উনি মাস্টারও, মাস্টার
প্রাইমারি স্কুলের হেডমাস্টার
আবার নৃত্য করে,
এবং তার ফ্যামিলিটা পুরোটাই শিক্ষিত মাস্টার, মায়ও মাস্টার, বাপও একজন মুক্তিযোদ্ধা ছিল, তারপরে এমনি সরকারি চাকরি করছিল। কিছু করার আছে নাকি? আবার এরা শিল্পী, নাচ জানে, অনেক ধরনের নাচ জানে গোসাই।
নৃত্যশিল্পী। দোকান খুলে নাই, পোলাপানরা চুরি করতেছে মনে হয়। এই যে দেখেন, কেনা লোক কেনা, এ কি চুরি করলি? চুরি করলো, হাতে নাতে দইরা ভিডিও করে রাখলাম।
আগে কয়দিন আগে প্রজাপতি হারাইছিল, ওগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, ওগুলো স্বর্ণেরও আছে।
আমি কিনবার চাইছি, কয় কি নাই কে কি?
প্রজাপতি হারে যে সিট,
ও।
উনি নিজের হাতে রান্না করে খায়, কেউর হাতের তা খায় না, তার জন্য রান্না করব ঠাকুর মশাই। মহিলা মানুষের মতো করে রান্না করে উনি। অর্ধেক রান্না হয়ে গেছে, এখন ভোগ আরতি করতে আছে।
অর্ধেক রান্না হয়ে গেছে, এখন ভোগ আরতি করতে আছে।
ফুচকা খাইতেছে, ফুচকা নালা কি?
আমরা তোর সঙ্গ করে আমাদের এই লাভ হলো ভাই, আমরা তোকে আপন করে।
মজুর বাকি আর কি লবণ।
হরিবল হরিবল
কি কিনবি? ছুরি? হ্যাঁ, কয়টা? এক ডজন।
প্রাণ বাহির হইয়া প্রাণে তোরা গাছ লয়া যদুনাথের নাম তারা আমার প্রাণ খানি তুলাবাসী ভাসে কালী। তুমি স্বপ্ন দেখেছ এই কালী বাইরের বিষধর জলে তোমার কানাডবে বলেছে, তাই না?
কোনো দেহ নাই, এ এক নিত্য সাধু শত প্রেম ঘন রস ঘন আনন্দ ঘন লীলা বিগ্রহ।
জগতে যার নয়ন কোনদিন হেরে নাই, ভগবানের এমন প্রেমময় মূর্তিখানা, এমন ভজন যোগ্য দেহ পেয়েও যার কর্ণ ভুলেও শোনে নাই মধুর হরি কথা, কৃষ্ণ কথা, নাসিকা ভুলেও আস্বাদন করে নাই ভগবানের আরতি ধূপ দীপের গন্ধ, রসনা ভুলে আস্বাদন করে নাই ভগবানের চিন্ময় অধরামৃত প্রসাদ, বদন ভুলে বলে নাই মধুর হরি কথা, কৃষ্ণ কথা। এমন সেবার যোগ্য হস্ত পেয়েও ভুলেও কোনদিন প্রসারিত হল না। দুটি তুলসী দল চন্দনে চর্চিত করে নিয়া গোবিন্দ তোমার হলাম বলে গোবিন্দে রাঙা চরণে নিবেদন করিতে এমন ভজন যোগ্য দেহ অঙ্গ চাহে না ভগবানের ভক্তের অঙ্গ সঙ্গ করিতে, এমন কোটিকাল কল্পের ভজন বিহীন, এমন সাধন শূন্য ভাবুক জানালে অনিত্য কলিকা জীবের মুখে নাই কৃষ্ণ না
কৃষ্ণ।
অসৎ সঙ্গে সতত মগন হইয়া মায়ার দাস করে নানা অভিলাষ, হরিনাম না করে গ্রহণ।
তুমি না করে না করে।
দিনের বেলায় হরি ভজনের সময় মেলে না, দিন কেটে যায় অর্থ উপার্জন পরিবার পরিজন পোষণ করে। অবুঝ মনকে সান্ত্বনা দিয়ে ভুলে রেখে দেয়। দিন না হয় চলে গেল, রাতের বেলায় নিশ্চিন্তে হরি ভজন করব, কিন্তু হায় রাত কেটে যায় সুখ নিদ্রায় সম্ভোগ বিলাসে। রাতে হরি ভজনের সময় মেলে না, তবুও সান্ত্বনা পাই, আজ না হয় চলে গেল কাল ভজব। এমনি করে কাল কাল করে করে জীবনের কত কাল কেটে চলে, তবুও হরি ভজনের সময় হলো না। এমন কটিকাল কল্পের ভজন বিহীন সাধন শূন্য, এমন অনাদিকালের বহির্মুখ, সেও যদি একবার সদ্গুরুর করুণা লাভ করে হোক, তার বহু জন্ম জন্মান্তরের সৌভাগ্যের ফলে হোক, শাস্ত্র গ্রন্থ আদি পড়ে হোক, মহান জনের করুণা লাভ করে হোক, একটিবার ভগবানের এমন প্রেমময় মূর্তি খানি দেখবার মতো সৌভাগ্য লাভ করে, তার ভক্তি শূন্য নয় প্রেমানন্দে বিভোর হয়ে যায়। তত্ত্বজ্ঞ বললেন, আনন্দ হবে না কেন গো? যে মূরতি দেখলে সবাই
ভক্তরা খাবার বসে যে সব সেবা করতেছে, প্রসাদ সেবা।
অন্তরে গৌরের যখন ব্রজভাবের উদয় হল, অন্তরে যখন ব্রজভাবের
কেমন হয়েছে প্রসাদ? ভালো হয়েছে?